यार, ये लोग तो यहाँ पे होली खेल रहे हैं। अगर मैं यहाँ से गया तो मेरे रंग लग जाएगा और मैं नमाज नहीं पढ़ पाऊंगा। लगता है घर जाके नमाज पढ़ना पड़ेगी।
भाईजान, कहाँ जा रहे हो? नमाज पढ़ने नहीं जा रहे?
भाई, नमाज पढ़ने तो जाना है, मगर आप लोग होली खेल रहे हो ना, तो इसलिए घर जा रहा था।
अरे भाईजान, हमें पता है आज जुम्मा है और आपको नमाज पढ़ने जाना है। बेफिक्र होके जाइए, हम में से कोई भी आपके रंग नहीं लगाएगा।
शुक्रिया भाई। और हाँ, आप सभी को हैप्पी होली।
आपको भी रमजान मुबारक भाईजान।
बंदे हैं हम उसके, हम पे किसका जोर।
আহ বন্ধুরা, কি সুন্দর জিনিস, কি সুন্দর, বাহ! আমার এই সোশ্যাল মিডিয়ায় এই ছবিটা দেখে এত সুন্দর লাগলো, এই ভিডিওটা দেখে এত সুন্দর আমাকে লাগলো, বলছে বাহ, খুব সুন্দর দৃশ্য। স্বর্গ মর্ত্য পাতাল ভাই এখানেই আছে। এইরকম জিনিস আমি বাংলাতে কবে যে দেখতে পাবো। এইরকম আমি ভিডিও দেখে আমার জীবন এমন লাগলো ভাই, যে এটা দেখে আমি একটা ভিডিও বানাবো। এরকম আমাদের বাংলাতে হয়ে উঠুক না ভাই। মুসলমানদের জুম্মা, ঈদ যা যা আছে তারা পালন করুক, আমাদের হোলি, রামনবমী, সিমের গাজন আমরা পালন করব। কত সুন্দর। আমাদের পাড়াতে অনেক মসজিদ আছে, তাদের কোনো অসুবিধা হয়নি, তারা নিজের ধর্ম পালন করে, আমরা নিজের পালন করব। এই যে সোশ্যাল মিডিয়ায় ছবিটা ছড়িয়ে পড়েছে, হাইলাইট হয়েছে, ভাইরাল হয়েছে, কত সুন্দর। আজকে শুক্রবার নামাজ পড়তে মসজিদের দিকে যাচ্ছিল, দেখছে রাস্তায় হিন্দুরা হোলি খেলছে। সেই ভাইজান ফিরে আসছিল, তাকে হিন্দু সনাতন ভাই তাকে ডাক দিল, বলছে ভাইজান এসো, কেন ফিরে যাচ্ছ ভাই? সে বলছে না না যাব না, তোমরা যদি আমাকে হোলি দাও। বলছে না হোলি দেব না, তুমি যাও জুম্মা করে আসো, নামাজ পড়ো, মসজিদে যাও, তোমার গায়ে হোলি দেবো না ভাই। এর সুন্দর, কত সুন্দর প্রতিবেশী ভাই বন্ধু হিত পিতর। রবীন্দ্রনাথ ঠাকুর লিখে গেছেন, এক বৃন্দে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তার নয়নমণি, মুসলিম তার প্রাণ। কত সুন্দর আবৃত্তি। এই আগে এগুলা ছিল না ভাই, এই 2011-র পরে এইগুলা আসা।
এই আমার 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 বলে এখানে কেউ থাকবে না ভাই। এই ধরতিতেই স্বর্গ মস্ত পাতাল, সবাই হাতে হাত কাঁধে কান লাগিয়ে ভাই নিজের নিজের উন্নতি বিকাশ করো, সংসারের উন্নতি করো, দেশকে কিভাবে দেশকে আগে নিয়ে যাবে সেই চিন্তা ভাবনা করো, ঝামেলা না করে ভাই। এই যে হিন্দু মুসলমানের পশ্চিমবাংলায় দাঙ্গা লাগছে, এই দাঙ্গাটা মোটেই ভালো নাই ভাই। এই কয়েকজন নেতা আছে, তাদের খাওয়া নাই দাওয়া নাই, মাসের শেষে 1,20,000 টাকা পাচ্ছে, খাচ্ছে দাচ্ছে মগমকায় ঘুরছে, আর এই ধর্ম নিয়ে রাজনীতি করছে। এটা আমার মোটেই ভালো লাগে না ভাই। এই সম্প্রীতি বাংলা গড়ে উঠুক ভাই। হিন্দু মুসলমান হাতে হাত কাঁধে লাগায় কি করে দেশকে আগে লাগা যাবে। এক পাড়াতেই তো আমরা থাকি, হিন্দু মুসলমান সবাই, তাদের সঙ্গে খেলাধুলা করেছি, তাদের সঙ্গে বড় হয়েছি, আমাদের এদিকে কোনো অসুবিধা নেই। কিন্তু ওই যে প্রতিবেশী দেশ বাংলাদেশের থেকে শিক্ষা পেয়েছে, আমাদের যে জেলা আছে মালদা, কোচবিহার, ওই জেলাগুলাতে কি করে ওই প্রতিবেশী দেশ থেকে শিক্ষা নিয়েছে। ভাই কেন ঝামেলা করতে যাবে ভাই? আমার আপনার দেশ সবাইদের ধর্ম নিজে নিজের। একবার হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে দেশকে আগে নিয়ে চলুন, দেখবেন কত সুন্দর সৃষ্টি হয়েছে, সুখ শান্তি এই ধরতিতে আছে ভাই। ঝামেলা না করে ভাই আপনারাও নিজের ধর্ম পালন করুন, আমরাও নিজের ধর্ম পালন করব। রাজনীতি রাজনীতির জায়গায় থাক, ধর্ম ধর্মের জায়গায় থাক। দর্শক ভাই বন্ধু, এই ভিডিও শেয়ার করে দিবেন, আর এই ভিডিও দেখে বাংলার মানুষ, এমনকি প্রতিবেশী দেশ বাংলাদেশ, এই ভিডিও পেয়ে তারা শিক্ষা পাক যে হ্যাঁ ছেলেটা এই ভিডিও বানিয়েছে, সোশ্যাল মিডিয়ায় এটা ভাইরাল হয়েছে, এই ভিডিওটা দেখে আমি একটা ভিডিও তৈরি করেছি, এটা দেখে আমি গর্বিত। এই ভিডিও শেয়ার করে দিবেন যাতে বাংলার মানুষ সবাই পায় আর এটা দেখে শিক্ষা পায় যে এই কোনো জায়গায় যেতে হিন্দু মুসলমানের দাঙ্গা না লাগে ভাই। আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। নমস্কার।